ভালো, এতদিন খারাপ আছিল, ইদানিং একটু ভালো হয়ে গেছে, আগামীতে আর ভালো হয়ে যাবো।
হাঁস তিনটার দাম কত চান? 1800 তিনটা না 300 1800 হইলো এটা?
2200।
2200। মাছের দাম কেমন ভাই আজকে?
ভাই আজকে একটু সস্তাই।
আজকে একটু সস্তায় না ভাই? কত হইলো পুরি করা ভাই?
ভাই 300 টাকা।
300 টাকা ভাই, সেরা বড়ি তো, বড় বড় বড়ি। কোন বাজার যাবেন?
চুরাই।
চুরাই না? 2.5 কেজি মাছ কত হইলো ভাই?
2100 টাকা।
2100। আজকে বাজার কেমন?
আজকের বাজার নিয়ে আছে,
আর নিয়ম মতো আছে না? আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার Narisha ghat থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 26শে জুন, সময় সকাল ঠিক 7টা বাজে। দর্শক, Narisha ghat প্রতিদিন সকাল 7টা থেকে 8টা 9টা পর্যন্ত মাছ নিলামে কেনাবেচা হয়ে থাকে। এইমাত্র আমি মেঘুলা ঘাট শেষ করেই নারিশা ঘাটে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আপনারা মেঘুলা ঘাট এবং নারিশা ঘাটের ভিডিও একই সঙ্গে দেখতে পাবেন। কোন ঘাটে মাছের দাম কেমন রয়েছে আপনারা এই পার্থক্য ধরতে পারবেন। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নারিশা ঘাটে কতটা সস্তায় মাছগুলো আজকে বিক্রি হলো এই ভিডিওতে থেকে আপনারা জানতে পারবেন। তো যারা আসতে চাচ্ছেন অবশ্যই সকাল সকালে চলে আসবেন মেঘুলা ঘাটে, তারপরে চলে যাবেন নারিশা ঘাটে। দুই ঘাট মিলিয়ে দেখবেন কোন ঘাটে মাছের দাম কম রয়েছে। আরেকটা ট্রলার আসছে এইমাত্র, মানে কাছিকাটা চর থেকে একটি ট্রলার আসছে মাছ নিয়ে। প্রতিদিন সকাল 8টার দিকে এরকম 2-3টা ট্রলার আসে মাছ নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখাই আপনাদের, এই যে দেখেন, এই যে দেখেন, এই মাছগুলো জেলেরা ধরে নিয়ে আসে, আসার সাথে সাথে এখানে নিলামে বিক্রি হয়ে থাকে। এই যে দেখেন কত মাছ চলে আসছে, নারিশা ঘাটে আসতে পারেন। এই যে দেখেন, মানে সব থেকে নারিশা ঘাটে আপনার বেলে চিংড়ি মাছটা বেশি পাওয়া যায়, ছোট মাছের জন্য Narisha ghat বিখ্যাত। তো দর্শক দেখেন কি পরিমাণে মাছ আসছে, আমি দেখাই আপনাদের। এগুলো আছে সব, এই যে মাছ, মানে নিয়ে যাওয়ার সাথে সাথে নিলামে বিক্রি হয়ে যাবে। প্রতিদিন এরকম ট্রলার আসে, 2 থেকে 3টা ট্রলার আসে মাছ নিয়ে। এই যে দেখেন সব হচ্ছে আপনার বেলে চিংড়ি, বেলে চিংড়ি, ট্যাংরা মাছ। এই ট্রলার ভর্তি করে কিন্তু মাছ চলে আসছে। এখন কিন্তু ট্রলারের মধ্যে অনেক পরিমাণে মাছ, ডিমা চিংড়ি। তো নারিশা ঘাটে আপনারা আসতে পারেন, নারিশা ঘাটে আসলে কিন্তু ভালো পরিমাণে ছোট ছোট মাছ পাওয়া যায়। তো চলেন আমরা নিলামে চলে যাই, অনেক মাছ আসছে। এই যে দেখেন দর্শক, অরিজিনাল ডিমা চিংড়ি চলে আসলো, একদম ফ্রেশ, চর থেকে চলে আসছে। দেখেন এগুলো এখন নিলাম হবে। এই ডিমা চিংড়ি বর্তমানে পাওয়া যায় না বললেই চলে। কত টাকা উঠে দেখবেন আপনারা। এই চিংড়িগুলো পাইছে ভাই, আপনি পাইছেন না ভাই? এই ভাই পাইছে। তো চলেন, বাজারের সেরা হাট কি। হ্যাঁ, তো এখন নিলাম হবে, আমরা দেখবো কত টাকা ওঠে।
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 10 টাকা ডাক নাই।
1600 টাকা না?
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 10 টাকা ডাক নাই বাবা।
1601, 1602, 1650 টাকা না, 1650 টাকা। কত কত?
60 মাছ 70
80। দেখুন
মানে মাছ বিট পরে পরে সবাই
মাছ ভিড় দেওয়ার পরে করে না গাইতে পারেন না, কোথায় মাছ ভিড় দিয়ে আলাইছে। এরপর
একজনের ভাগ্যে গেছে গাছ,
ভাগ্যে গেছে মাছ। এর আগের বার বেড়া থেকে
দেখেন চিংড়ি মাছগুলা নারিশাঘাটে কেমন আছে, এগুলা উঠবে দর্শক। মাছগুলো এখানে উঠাইখন বেড়া
1200 1200 1500।
হ্যাঁ ঠিক আছে। এটার পরে দর্শক এটা উঠবে বাজারের সেরা কি এই বছরের সেরা মাছ আর কি।
1600 16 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 পাইকার
না খাওয়া পাবলিক নেই,
18 18 18
ভালোই মিরাক্কেল করো মাছের আড়তে। হ্যাঁ 1800 উঠেছে। আমি অপেক্ষায় রয়েছি এই মাছগুলো নিলাম দেখার জন্য। 1900 2000 উঠেছে, কেন 2.5 কেজি মাছ হবে।
2000 1 2 2.5 3 2000 3।
2000 টেনে পাই গেছেন ভাই। এই কটালে সবাই অপেক্ষায় আছে। আচ্ছা
250, 250, 300 পাকা, আই 300 পাকা, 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 400 পাকা,
400 পাকা ডাক মানে কোনো কম নাই।
400 পাকা, 400 পাকা, 400 পাকা, 420 পাকা, 450 পাকা, 450 পাকা, 450 পাকা, 450, 450, 450,
500 500
500 উঠে গেছে। নারিশাঘাটে মোটামুটি ভালো মাছ আসে নারিশাঘাটে।
ঠিক আছে, সিরিয়াস ভাই, সরি ভাই। 450 পাকা, 450, 450, 450 পাকা, 500 পাকা গেড়া, 500 পাকা, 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 10 পাকা, 10 10 10 10 10 10, 500 10, 500 10, 500 10, 20 পাকা, 20 পাকা, 530 পাকা, 530 পাকা, 500।
নজর সবাই সবাই নজর,
সবার নজর এক চিংড়ির উপরে। এই যে ব্যাপারীরা দাঁড়িয়ে আছে, যে ভাই কি ভাই নজর পড়ছে না?
মালটা ভালো তো, দানা ভালো,
মালটা ভালো, দানা ভালো, একের দানা না?
570, 570,
টাকা উঠবো, ফাটাই দিব বাজার একবারে।
80, 80, 80, 80, 80, 580, 590,
সবাই এই কটা লেবু রয়েছে দর্শক।
580 করা না?
590, 600 টাকা, 600 টাকা, 1 2 2.5 1.75, 610 টাকা, 620 টাকা, 620 টাকা, 620 টাকা, 620 টাকা, 620 টাকা, 620 টাকা দেন।
20 পাকা 10 পাকা কি টান দেন।
দানা ভালো। এটা বলেন। প্রধান আকর্ষণ কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ, প্রধান আকর্ষণ,
প্রধান আকর্ষণ,
এই যে প্রধান আকর্ষণ, এই যে।
এটা বলেন। 600, 600, 600, 700, 700, 700, 700, 700, 900, 900, 900, 1000, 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
এই কটা আকর্ষণ আজকে। 900, 900।
খাজনার চাইতে বাজনা বেশি, মানে খাজনার চাইতে বাজনা বেশি।
1000, 1000, 1000,
এই বকা দিলে কিন্তু গ্রেপ্তার করে লয়ে যাবো গা, কয়ে দিলাম, এর চেহারা উড়াই দিলাম, যে কোনো সময় অ্যারেস্ট হয়ে যাবে।
1000, 1000, 1000, 1000, 950 টাকা, 1000 টাকা, 1000 টাকা,
ভাই 1000 টাকা লোন। এটা বেচো না কে? এটা প্রধান আকর্ষণ।
এটা দেয় দিছে, এটা লোভ দেয় দিছে সবাই।
1020 টাকা, 1020 টাকা, 1020 টাকা, 1020,
35,
30, 30 টাকা, 30, 30 ভেজা লাগলে 40 টাকা, 40, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
এবার প্রধান আকর্ষণ।
এই যে দর্শক দেখেন, প্রধান আকর্ষণ বাজারের, দেখেন কত টাকার ডাক ওঠে, নিলাম ওঠে কখন।
620 টাকা পাকা ডাক, 620 টাকা দিব।
দেখা যাক, সবাই প্রস্তুতি নিচ্ছে।
প্রধান আকর্ষণ 2500, 2500, 3000, 3000,
3000, 3200, 3600,
36,
4000, এই যে 4000 টাকা ভাই।
মাছ কম রাখবেন,
না
কম রাখবেন, মাছ পাবেন।
একটু কমই রাখছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। 3800, 3800, 3800, 3800।
ওই 4000 বড় না 38 বড়?
3800, 3800, 4000, 4000, আরো কইব, অনেক কম, অনেক কম।
এগারোটা 5000।
4000 টাকা এবার ডাক আগে।
4000, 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 4200, 4200, 4200, 4200, 4200, 43,
4200 উঠে গেছে। 4500 উঠে গেছে দর্শক, 4600 উঠেছে।
46,
সবার নজর এক মাছের উপরে দর্শক, তখন মাছের অবস্থা কেমন?
47, 47, 47, 47, 48, 48, 48, 48, 48, 48,
সবারই দরকার এই চিংড়ি করা।
4800,
48,
48।
4800 টাকা, 48, 48, 48, 48, 48,
একদিন 3 দিন কেন ফিরবো না মাছ খাইলে।
1 2 2.5 2.75 3 4800 4800 4800 4800 টাকা তিন। আর দুটা রাখছি, দুটা হালার আর করার নিতে
এই যে লাস্টে পিছে কোনে ডাইন মেরে দিছে।
দুই ছাড়া দিয়ে হালা গেল, বেশি রাখলে বুঝাইব।
হ্যাঁ,
5000 টাকা, 5000, 5000,
ইলিশ পাঙ্গাস সাথে ফ্রিজের
5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500,
5500, 5500 উঠছে দর্শক। দেখেন ইলিশটা এটা হবে 1300 গ্রাম সাইজ, আর দুইটা হইব 1 কেজি।
5500, 5500। বড় ইলিশ 5500 টাকা, 5500, 5500।
ইলিশ গেল, ইলিশ
5500, 5500,
5500 ময়নুটের ব্যাপারে আছে এনে।
5600, 5600, 5600 টাকা, 5600, 5600,
5600 উঠেছে দর্শক।
5600, 5600, 5600, 5600। দেন টান দেন।
5603 বিট পড়ে গেছে। পাঙ্গাসটা দেখেন দর্শক,
মাছটা উড়ান দেখ, আপনি ব্যবসা করেন না, মাছটা দেন না কে, দেন না কে মাছ
বালতি দেন।
বালতির মধ্যে বেড়া যায় না।
4500।
তোমার টাকা সেন ঢোকে দাও গা।
কবে? 4500 না?
ব্যাগ নিয়ে ব্যাগ।
2500।
সেন ঢোকে দাও গা।
2500 না চাচা?
4500,
ঠিক আছে,
5500।
5500, 6000 টাকা, 6500,
তো ডাক্তার ধরুন শোনাইও না তো।
6500। আলেম চাচা সেরা রে।
6500, 500, 7000,
7000 না?
7000, 7000
7000,
মন ভরে ভাই আমার কি
টাকা, 7000, 7000 টাকা, 7000,
7000 টাকা উঠেছে দর্শক।
7000, 7000 টাকা। পাঙ্গাস গেল, পাঙ্গাস। 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 1 2 2.5
মানে পাঙ্গাসটা মোটামুটি আপনার ওজন হবে 7 কেজির মতোই আর কি, অত হবে না, 6 কেজি 7 হবে, 6-7 কেজি হবে। 7000 টাকা উঠেছে। এটা হচ্ছে অরিজিনাল পদ্মা নদীর পাঙ্গাস, লম্বা, এটা স্বাদ হবে, পুরুষ।
7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000, 7000 টাকা, 7000, 7000, 7000 টাকা।
এটা দর্শক হচ্ছে পুরুষ পাঙ্গাস।
দেন টান দেন ভাই।
7000 টাকা বিট পড়ে গেছে।
7000 টাকা না?
কে পাইলো এটা? ওই যে ভাই পাইছে, কাস্টমার পাইছে দর্শক, কাস্টমার পেয়েছে। আর পেয়েছিল যে এই জেলে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দাড়িওয়ালা, এই জেলে পেয়েছে মাছটা।
কত হলো? 7000।
হ্যাঁ, 7000 টাকা, 500 টাকা কম দিব না? ডায়লগ দেন ভাই।
এই কুরো দাম ভাই, কুরো দাম ভাই, আলেন এই পপ্পন গেল, পপ্পন।
পপকর্ন না ভাই, এটা বাসা মাছ না কিছু বলেন যে জামাই কি বাড়ি ছাড়বো নাকি?
হ্যাঁ পপ্পন কত কত? এই জামার পাতে দিলে জামাই বাড়ি থাকবো না।
জামাইয়ের বাড়ি দিলে জামাই বাড়ি ছাড়বো না? না
আর কি না কি দিব? কত?
আর কি নাকি দিব, হুসুর বাড়িতে জামাই যাইবো না।
2000, 2000, 2000, 2000, 2000, 2000। চুপ থাকেন আপনি। 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100,
2100 না? 2100, 150 দেবো এখানে মাছ।
2100, 2100, চুপ থাক। 2100, 2100 2100 মামা ঠকাইছে, এই
বাজারে টাকার মূল্য কম,
টাকার মূল্য কম না,
ঠকাইছে, 21 ঠকাইছে, 2100, 2100,
বাড়তে মূল্য বেশি টাকার,
বাজারে মূল্য কম,
21, 21, 21,
বাজারে মূল্য কম টাকার।
আচ্ছা আচ্ছা,
21, 21, 21, 21, 21,
কিছু নতুন তা শিখতে হবে দাদা।
না না ঠিক আছে,
21, 21, কত? 2100, 2100, পপন গেল, পপন, 2100, চুপতাইন, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, কি চালান পুঁজি নাই?
কইলি বাম
21, হ্যাঁ,
চালান বুঝে নাই।
কত কত? 21, 21, 21, 21, 21, 21, 22, 21, 21, 21, 21, 21, 21, 21, 21, 22।
কয়টা কিনছ? ওই সঞ্জয় কয়টা কিনছ? মইনুল হলে তখন, মইনুল হলে তখন 6 লাখ কিনে হয়ে তোর।
দেন টাকা দেন মামা।
2200 টাকা। হালিম চাচা ডাকের জন্য সেরা রে।
কেন ডাকে জন্য স্যার?
এই যে চলে আসছে।
তাই তো গেলাম, যে টাইমটা গেছে সেই টাইমে আসলে কিনে আর
কেন ডাকে? এ মামা কি খবর? এটা কেডা? কত?
ও ডিমা চিংড়ি আসলো আবার।
কেডা এটা?
পাকা 600, পাকা 600।
পাকা 600, পাকা 600, এটা রাখুন না, এটা রাখি না।
একটা জ্যাক রেখে দে। হ্যাঁ রাখ, একটাই রাখ।
একটা ট্যাক্স
তো যেটা মন চায়
620, 620, 800 টাকা।
পাকা ডাক দিছি।
800 পাকা করলেন না, কাঁচা করলেন? 800, 800, 800, আট টাকা, আট টাকা, আট টাকা, আট টাকা, আট টাকা, আট টাকা, হারান।
আপনার বাইশতে ডাকি।
800, 800, 800, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900,
900 টাকা। দর্শক ওখানে কে যেন আসছে। হ্যাঁ, এক পিস 100 টাকা পড়ে গেছে আছে।
900, 900, 900, 900,
ওই ঘাটে কি আসছে দেখে আসি,
900।
যেহেতু হালিম চাচা গরুবধ গেল ওই ঘাটে।
এই কালাম, এবার তো দেয়া।
দেখি তো,
উত্তম।
ওই যে আপনারা বালতি দিয়ে খোঁচা দিছে পিছনে।
600 আয় 5600 টাকা,
5600 বড় বল দি ভাই,
আয় 5600 টাকা, আয় 5600, আয় 5600 টাকা, আয় 5600, আয় 5600 টাকা,
বল একটু উঁচা করেন দেখে। 5600।
আয় 5000,
এই দেখেন দর্শক, বিশাল আকৃতির বল চলে আসলো।
আয় 5600 টাকা, আয় 5600, আয় 5600 টাকা, আয় 5000।
5600। না দাম কমু 3.5 কি 4, 4 কেজি হইব না?
পদ্মার মাল, পদ্মার, আয় পদ্মার মাল 5600 টাকা, আয় 5600, আয় 5600 টাকা, আয় 5600।
হবো না, 5600 না? হালিম চাচাই ভিড় পেয়ে গেছে দর্শক। এই যে দেখেন, আজকে কিন্তু মোটামুটি ভালো বোয়ালই আসছে। চাচা বোয়াল দুটাই না? এটা কত হয়েছে কাকা?
এটা হলো 4000।
ছোটটা 4000 আর এটা 5600। এই হচ্ছে অবস্থা আর কি।
3.5 কেজি। হ্যাঁ 4 কেজি এরকম। ভাই বল এটা কত হয়েছিল ভাই? ও এটা নিলাম, দৌড়াইছি তাজা বল। বাগায় না 8টা মাছ হইব।
আটশো বাঁকাতেন
দিয়ে তো কয়টা, 3টে 5টা 6 7 8 9টা মাছ আছে।
গুরুপদ 1200 কইছে।
হ্যাঁ
ওই যে গুরুপদ করে কেমন দেখেন।
এটা সাইড করেন, হ্যাঁ মাল দেন।
কত কত? 1500, 1500, 1600, 1600 কয়, 1600 বিলালের কারণ 1700 কয়, তাদের কারণ 50 টাকা দিলাম।
তেল ঘাওড়া দর্শক, আর শিলং মাছ
1700 না, নগদ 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 1800, 1800 না,
1700, 1800,
1800 তাদের নগদ দেন। 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, হ্যাঁ বিলাল 1800, 1800, হ্যাঁ 1900, পকড় সাবধান, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, মামা লিলি পাপ্পা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা,
1800 হচ্ছে গুরুবদন টাক। মানে মাছগুলো হলো খাইতে খুবই স্বাদ, তেল ঘাওড়া তো খুবই বাড়তি মাছ, মজা লাগবে ওই মাছ। 1900, 1.5 কেজি মাছ হবে। 2000 উঠে গেছে দর্শক। লিলি লিলি পাপ্পা মামা,
2000 টাকা,
2000, 2000 টাকা, 2000, 2000,
টাকা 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 না কিন্তু
টাকা
2000, 2000, 2000,
টাকা।
ব্যবহার ভালো তো।
2000 টাকা, 2000 টাকা দেন মামা,
2000 টাকা অবশেষে বিক্রি হলো।
দেন মামা।
আমার কয়েলে শিক্ষিত কিন্তু, কলেজে পড়ছে, পদ্মা কলেজে। হ্যাঁ
পদ্মা কলেজে পড়ছে।
আমি দাদা কইলা কত কি কয়, কি কয়, কি কত?
বলো ধরো মানুষ তো 1600
1600, 2000, 2000, 2000, 21, 21, 22, 22, 22।
আম্মু তোমারে মাছ দিব না, এই মাছের দাম একটা, এর দাম 300 টাকা করে।
এই বিলাল ঠকাইলে কবি, এই কবি 22, 22, 22, 22, 22, 22, 23, 23, 23, 23, 23, 23, 23, 23, শরিকা, 23 শরিকা, 23,
আর দুটা রাখা দাও, আর দুটা রাখা দাও। ওই মিয়া তোমার আর দুটা রাখা দাও।
মাছগুলা ভালো দেখেন
23, 23, 23, 23, ছবি তুলে নেব। 23, 23, পুরো বেটা, 23, 23, 23, মাথা 23, 23, 23, 23, 23, 23, 23, শরিকা, 1 2
দর্শক, এটা কিন্তু কোনো শুটিং নয়, এটা বাস্তব দাম, এগুলোর দাম উঠতেছে
2300 টাকা।
3, 23 শরিকা, 23 শরিকা,
খেলা নাই।
2300 টাকা,
23 মামা পপন মামা 2300, 2300 টাকা দেন দেন মামা।
তাহলে 2 ঘন্টা 6,500 দাও।
2300 টাকায় পাই গেছে কাস্টমার।
এই যে মুরব্বী পাইছে, মুরব্বী কোথা থেকে আসছেন?
মুরব্বী মুরব্বী থাকে সৌদি আরবে, আসছে সৌদি আরব প্রবাসী।
কত?
1500 রে
ব্যক্তি
দেন ভাই দেন,
মাছ
নাও দেখি দে।
1500, 1500, 1500, 1600,
মাছ দেখে লাভ নাই, এই মাছ কিনে পারবেন না।
এই আম্মু যাও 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 যাও।
1600, 1800, 1800, 1800, 1900, 1900, 1900,
1800
ভিডিও করেন, মাছ কিনে দেন,
1900, 2000 বিলালে দাও। এই তুমি দাও, এইদিকে দাও, তুমি পরে কবে
ক্যামেরা লাগায়
ভাই ভাই এই মাছ কেনার ক্ষমতা
21, 2100 কেন গেল? 2100, 1 2200, 2200, 2200,
ইউটিউবে দেয় দেয়
1200 ঠিক আছে।
2200, 23, 23, 23, মাস সাদা
আপনারটা শব্দ লাগাই দেয়।
পরে প্রতিদিন কিনা দিলে
লেগে বড় দেশ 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 মামা মাছ সাথে লেগে রক্ত আছে মামা।
জানে মামা কাজলি মাছ এটা পদ্মা নদীর রাজা মাছ, সবচাইতে দামি মাছ এটা। 2300 টাকা। সৌদি প্রবাসী,
সৌদি প্রবাসী আজকে সব কিনলো রে।
হ্যাঁ সব কিনে নিল।
আজকে ইতিহাস, মেঘলা বাজার ইতিহাস করলো।
দত্ত মামা কাটাবেন।
যারা বলেন যে আয়েরস্য কি, আয়েরস্য প্রবাসী, আর কিছুই না, শখের মাছ কিনা খায়।
কত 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 কত?
দর্শক নিলাম তাহলে শুরু হলো একটা বোয়াল।
আর 3000 ওটা টাকা দেন। 3000, 3000, 3000, 4500, 4500, 5000,
5000 হালিম চাচার ডাক।
5000, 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 কত? 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500,
5500 আনুমানিক
5500,
4 কেজির মতো হবে।
5500, 5500,
3.5-4 কেজি।
5500, 5500, 5000, 5000, 500, 5500, 5500 টাকা, 5500 টাকা কই? 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা উত্তম ভাই পাইছে। 2700 টাকা আছে শীতল, এটা দেখি নাই।
2700, 2700, 2700,
2700 না? কয়টা? দুইটা আইছে শীতল না? আইছে না? এটা 2700 বিক্রি হলো না? হালিম চাচা পাইছে না?
এই কত আছে? 2000, 2000, 2000,
2000,
2000, 2100, 2100, 2100, 2100, 100 কমাচ্ছে। 2100, 2100, 2100,
2100 উঠেছে, আনুমানিক ওজন হবে 2.5 কেজির মতো।
2100, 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 2200,
2200 টাকা উঠেছে শীতল মাছ। কে শীতল ভাই?
2200 ডাঙ্গার, 2200, 2200, 2200, 2200, 2200,
ডাঙ্গার শীতল। পদ্মার মাছের থেকেও ভালো স্বাদ, খারাপ না।
2200, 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 2200 টাকা।
2200 বোয়াল কিনে আনলো চাচা।
এই 2.5 2.75, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, বাইশশো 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 বাইশশো
2200 টাকা উঠেছে। কে চাচা 2200 উঠছে, আর উঠবো না, এই পর্যন্তই শেষ।
300
300 টাকা উঠেছে দর্শক, দেখেন পুটি, তাজা পুটি, বড় বড় পুটি।
আয় 350 টাকা 350।
নারিশা ঘাটে একটু কমই পাওয়া যায় মাছের দাম।
আয় 400 টাকা 400, আয় 400 টাকা, আয় 400 টাকা, আয় 450 টাকা, আয় 450, আয় 450 টাকা, আয় 450, আয় 450, আয় 450, আয় 450 টাকা, আয় 450, আয় 450, আয় 450, আয় 450,
এই কেন কর না, নারিশা ঘাটে তো একটু কমই মাছের দাম মেয়ে।
কিনো নি আমাকে শুনতে একবার কিনো
আয় 450, আয় 450 2, আয় 450, আয় 450, আয় 450, আয় 450, আয় 450, আয় 450।
এই 450, এই 450 টাকা, 200 টাকা তো চারটা মাছ দেন বাজারে গেলে।
আয় কতক্ষণ? আয় কত?
1010।
আয় 1000 টাকা, 1000 টাকা, 1000।
আলামিন ভাই কয়েল
আয় 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, আয় 1200 টাকা, আয় 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, 1300, আয় 1400 টাকা, 1400, আয় 1400 টাকা, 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 আয় 14, আয় 14 টাকা, আয় 1400 টাকা, 1400, আয় 1400 টাকা, আয় 1400, 1400 টাকা, 14, 14, 14, 14, 14, 14, 14, আয় 1350 টাকা পাকা, আয় পাকা 1350, আয় 1350 টাকা, আয় পাকা 1350 টাকা, আয় 1400 টাকা পাকা, আয় 70 টাকা পাকা, আয় পাকা 70, আয় 1400 টাকা পাকা, আয় পাকা 1400, 1 2 2.5 3, আয় 1400 টাকা পাকা 1400, আয় 1400 টাকা পাকা, আয় পাকা 1400 টাকা, আয় 1400 পাকা, একটা শূন্য কোন, আয় 1400 টাকা পাকা, আয় পাকা 1400 টাকা, 1400, একটা রাখুন না, আয় পাকা 1400 টাকা, একটা রাখা লাগে কিছু পানি কিছু নাই কোন, আয় 1400 টাকা পাকা, 1 2 2.5 2.75,
এই যে
দে 1400 টাকা দে, 20 দে।
1400 পাকা দুইজন আছে আপনার আয় 20 টাকা, আয় 1420 টাকা, আয় পাকা 1420 টাকা, কইছি না একটা রাখুন না, আয় 1420 টাকা পাকা, আয় পাকা 1420 টাকা, আয় 50 টাকা, আয় 1450 টাকা, আয় পাকা 1450, আয় 1450 টাকা, আয় পাকা 1450, 1 2 2.5 2.75, 1450 টাকা পাকা, আয় পাকা 1450 টাকা, আয় 1450 টাকা। এই জমা জমা দেখছেন মাছ।
1450 টাকা।